সিপিআইএমের কর্মচারী সমন্বয় সমিতির পরিত্যক্ত অফিসের ভেতর থেকে উদ্ধার হলো একটি নরকঙ্কাল। ঘটনা ধলাই জেলা ছৈলেংটা চাঞ্চল্যকর ঘটনা। ঘটনাস্থলে পৌঁছে police সহ মহকুমা police আধিকারিক। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য এলাকায়। মুহূর্তের এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মহকুমা police আধিকারিকের নেতৃত্বে ছৈলেংটা থানার police. ঘটনাস্থল ঘিরে শুরু হয় তদন্ত। এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য সামনে আনেন এলাকার বাসিন্দা অর্চনা দে। জানা গেছে, তিনি দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন ছিলেন এবং বাড়িতে থাকতেন না। ভাইয়ের মৃত্যুর পর থেকে কার্যত নিখোঁজ হয়ে যান তিনি। police বিষয়টি খতিয়ে দেখছে। তবে প্রশ্ন উঠছে, মানসিক ভারসাম্যহীন বৃদ্ধার এমন করুণ মৃত্যু কি পারিবারিক অবহেলার ফল? নরকঙ্কাল উদ্ধারের ঘটনায় গোটা ছৈলেংটা এলাকা জুড়ে চরম চাঞ্চল্য। তদন্তের মাধ্যমে পুরো রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে police.
আমার মা দুর্গা পূজার পর থেকে নিখোঁজ, অনেকখানে খুঁজতেছে, আত্মীয় স্বজনের বাড়ি সবার কাছে খুঁজছি, কোনো দিকে কেউ, সবাই খালি কয় গেছে না গেছে না, খবরে খবর পাইতাছি না, থানাতে গেছি না, না গিয়ে সেটা আমি মোবাইলে মোবাইলে ছবি ছাড়ছি আর কি।
কি হয়? আচ্ছা। হুম।
তখন লোকে আমার গিয়া কইছে তাহলে মাথাতে একটু দোষ আছে, মাথা হাফ ব্রেনের মতো, বাড়ির থেকে বাইরে বাড়ি ঘর চিনে না।
আচ্ছা, আচ্ছা।
এর আগে তো বাড়ি ঘরে আসলো, এক বছর ধরে বাড়ি ঘর ছাড়া নিখোঁজ, বাইয়ের লগে থাকে।
আচ্ছা, আচ্ছা।
ভাই মারা মারা গেছে দুর্গা পূজার আগে, ভাইয়ে মারা গেছে।
আপনি বাইরে।
আমার মার নাম আল্লাহ সরকার, বয়স পঁয়ষট্টি পঁচাশি। তারা বাড়ি ঘর পরিষ্কার করতে আইছে, এখানে শনি পূজা দিব কই সেটা ওই তারা আইয়া খবর পাইয়া সেটা আমার গিয়ে একজন লোকে জানাইছে।